আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অনেক অনেক শুকরিয়া আদায় করছি যে আমাদের এই বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে এসে আবার প্রায় দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। আমাদের এই দেশের মানুষ আজকে ষোলোটি বছর যেন শেখ হাসিনার হাতে বন্দী ছিল। শেখ হাসিনা তিনি ক্ষমতা পেয়ে অহংকার করতে করতে শেষ পর্যন্ত মানুষের বুক চেপে ধরেছেন, মানুষের কথা বলার বাক স্বাধীনতা তিনি কেড়ে নিয়েছেন, মানুষের অধিকার তিনি কেড়ে নিয়েছেন। তিনি যেন তিনার দলকেই সকল কিছু দিতে প্রস্তুত ছিলেন সুযোগ সুবিধা সহকারে। তিনি তিনার দলের লোক হলে তিনি তিনার বুক খোলা রাখতেন, সব কিছু দেওয়ার চেষ্টা করতেন। আর তিনার দল আর মতের বিরুদ্ধে গেলে তিনি অন্যায় করতেন, জুলুম করতেন। ছাত্ররা দেখিয়ে দিয়েছে যে অন্যায়ের বিরুদ্ধে কিভাবে দাঁড়াতে হয়। ইতিহাস সাক্ষী, জুলুমকারীকে আল্লাহ তাআলা জুলুম করার জন্য কিছুটা সময় দিলেও পুরাপুরি সুযোগ দেন না। এই পৃথিবীর ইতিহাসে ফেরাউন সবচেয়ে বড় জালেম ছিল, তার পতন হয়েছে। নমরুদ বড় জালেম ছিল, তারও পতন হয়েছে। ঠিক তেমনিভাবে আজকে এই শেখ হাসিনা জুলুম করতে করতে বাংলার আকাশ বাতাস চেয়ে গিয়েছিল। আল্লাহ তাআলা এই শেখ হাসিনার হাত থেকে এই দেশকে রক্ষা করেছেন। এজন্যে এই বিজয় আবু সাঈদ মুগ্ধ সহকারে যারা শহীদ হয়েছেন তাদেরকে ভুলে যাওয়ার কখনো আমরা ভুলতে পারবো না। তাদের অবদান অপরিসীম। বাংলার আকাশে বাতাসে বাংলাদেশ পৃথিবীর মানচিত্রে যতদিন থাকবে, বেঁচে থাকবে মুগ্ধ, বেঁচে থাকবে আবু সাঈদ, বেঁচে থাকবে যারা শহীদ হয়েছিলেন তারা।